বন্ধুরা দেখো যে প্রশ্ন ছিল হচ্ছে two x minus five y equal হচ্ছে থ্রি আর এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান, এটাকে সমাধান করুন। কীভাবে আমরা সমাধানটা করতে পারি খুব সহজেই। দেখো এটাকে আমরা যদি দেখো এক নাম্বারকে এটা যদি আমরা এক নাম্বার সমীকরণ ধরি আর এটা যদি দুই নাম্বার সমীকরণ ধরি, সেই ক্ষেত্রে হচ্ছে যে দুই দুই নং সমীকরণকে আমরা দুই নং সমীকরণের সাথে আমরা গুণ করব হচ্ছে টু দ্বারা। হুম তো টু দ্বারা গুণ করি, সেক্ষেত্রে দেখো আমরা পাবো হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে টু দিয়ে যদি গুণ করি তিন দুগুণি সিক্স ওয়াই ইকুয়াল হচ্ছে টু। এটা হচ্ছে যদি তিন নাম্বার সমীকরণ হয়। এখন হচ্ছে তিন আর হচ্ছে তিনের সাথে যদি আমরা থ্রি বিয়োগ হচ্ছে টু হতে পাবো, এটা হচ্ছে তিন নাম্বার দেওয়া আছে। আর দুই নাম্বারে হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে five y five y equal হচ্ছে থ্রি। এটা ধরো বিয়োগ যদি আমরা করি মাইনাস প্লাস আর হচ্ছে মাইনাস, সেক্ষেত্রে এটা দেখো বাদ গেল, থাকলো হচ্ছে সিক্স ফাইভ ছয় পাঁচ ইলেভেন ওয়াই ইকুয়াল হচ্ছে থ্রি থেকে যদি টু বাদ যায় সেক্ষেত্রে হবে হচ্ছে মাইনাস ওয়ান, বা ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান বাই হচ্ছে ইলেভেন। এটা হচ্ছে একটা ওয়াই ইকুয়াল হচ্ছে পাইলাম হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন। তারপর হচ্ছে এইটা যদি আমরা যে কোনো একটা সমীকরণের ভিতর বসাই সেক্ষেত্রে কিন্তু আমরা বাকি এক্সের মান পেয়ে যাবো। অর্থাৎ হচ্ছে এখানে দেখো দুই নম্বর সমীকরণে আছে দুই হতে দুই নম্বর সমীকরণে কি আছে এক্স প্লাস হচ্ছে থ্রি ওয়াই এর পরিবর্তে হচ্ছে মাইনাস ওয়ান বাই হচ্ছে ইলেভেন ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা হচ্ছে গুণ হিসাবে আছে, বা হচ্ছে এক্সটা যদি এই পাশে রাখি আর তারপর হচ্ছে তিন অক্ষে মাইনাস থ্রি আর হচ্ছে নিচে হলো ইলেভেন, এটা যদি এই পাশে চলে আসে তাহলে প্লাস হবে, প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল হচ্ছে ইলেভেন থ্রি প্লাস হচ্ছে ইলেভেন ইকুয়াল হচ্ছে ফোরটিন বাই হচ্ছে ইলেভেন। এটা হচ্ছে এক্সের পরিবর্তে পেলাম পেলাম। সুতরাং হুম সমাধান হচ্ছে কত? সমাধান এক্স ইকুয়াল হচ্ছে ফোরটিন বাই হচ্ছে ইলেভেন আর ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন।